গ্রীষ্মের প্রচণ্ড গরম, গ্রামের সবাই হাঁসফাঁস করছে। কিন্তু হঠাৎ একদিন গ্রামে আসে এক অদ্ভুত আইসক্রিমওয়ালা। তার ঝুড়িতে রয়েছে নানান রকমের নানান রঙের আইসক্রিম। আইসক্রিমওয়ালা বলে,
এই আইসক্রিম নিয়ে যাও, আইসক্রিম, মজার মজার আইসক্রিম। এই আইসক্রিম একবার খেলে গরম উড়ে যাবে, মনের ইচ্ছাও পূরণ হবে। নিয়ে যাও, নিয়ে যাও, আইসক্রিম, আইসক্রিম, মজার মজার আইসক্রিম।
এরা হচ্ছে বাবলু, পিঙ্কি আর রানা। তারা আইসক্রিম কিনতে আসে। তখন আইসক্রিমওয়ালা বলে,
বাচ্চারা, তোমরা যেই স্বাদ চাও সেই স্বাদই পাবে, কিন্তু একটি শর্ত আছে। তোমরা যদি কেউ লোভ করো তাহলে কিন্তু বিপদে পড়বে।
রানা, বাবলু, পিঙ্কি সবাই আইসক্রিম কিনে খেতে শুরু করে। আর যখনই তাদের খাওয়া শেষ হয়, তাদের মনের ইচ্ছাগুলো পূরণ হতে শুরু করে আর সবাই উধাও হয়ে যায়, শুধু আইসক্রিমওয়ালা ছাড়া। আইসক্রিমওয়ালা ঘুরতেই দেখতে পায় রানা অনেক বড় হয়ে গেছে আর বাবলু সে আকাশে উঠছে। আর সামনে দেখতেই দেখে পিঙ্কি মাছ হয়ে পানিতে ঘুরছে। আসলে এটা ছিল তাদের মনের ইচ্ছা, কিন্তু মোটা রানা সে লোভে পড়ে অনেক আইসক্রিম খেয়ে ফেলে আর সে জাদুর দ্বারা বড়ই থেকে যায়। আইসক্রিমওয়ালা বলে, লোভ করলে এইরকমই হয়, সে হাসতে হাসতেই উধাও হয়ে যায়। আইসক্রিমওয়ালা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে পিঙ্কি আর বাবলু এরা দুজন স্বাভাবিক অবস্থায় আসে, কিন্তু মোটা রানা লোভ করার কারণে বড়ই থেকে যায়। এখন তাকে আবার স্বাভাবিক অবস্থায় আনার জন্য তাদেরকে একটি ভালো কাজ করতে হবে। তার জন্য গ্রামের সবাইকে আইসক্রিম খেলাবে পিঙ্কি আর বাবলু। তারপর যখন গ্রামের সবাইকে আইসক্রিম খাওয়ালো, তারপর মোটা রানা আবার স্বাভাবিক হয়ে যায়। তারপর রানা শিখে যায়, জাদুতে নয়, ভালোবাসাতেই আসল ঠান্ডা।